এ তো পাতি লেবুর মতো ধরেছে,
পাতি লেবুর মতোই এত ধরেছে, ভর্তি হয়ে গেছে পুরো।
কি পরিমাণ দেখুন দর্শক বন্ধুরা, পাতি লেবুর মতো ধরেছে।
কাটার ভ্যালেন্সিয়া,
কাটার ভ্যালেন্সের খুব ভালো একটা জাত, তাই না?
হ্যাঁ এটা নাটাল, হ্যাঁ
নাটাল, এটাও অসাধারণ একটি ভ্যারাইটি ব্রাজিলের, তাই তো?
হ্যাঁ এটা কিন্ন।
আচ্ছা, কিন্ন ম্যাচিওর গাছ ছাদে রাখবেন।
আচ্ছা, ও
অনেকের হয়তো ধৈর্য থাকে না বা ছোট গাছ পরিচর্যা করার সমস্যা, তাদের জন্য বিকাশ দা প্রচুর কালেকশন রেখেছে, প্রচুর লেবুর ভ্যারাইটি, ম্যাচিওর গাছ আমরা দেখতে পাচ্ছি।
রামলঙ্গন, খাসি ম্যান্ডারিন, তারপরে আফ্রিকান, ছাতুকি, গোল্ডেন।
আচ্ছা,
আচ্ছা, এখানে আরো রয়েছে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেক মানুষের স্পেশাল রিকোয়েস্টে আজকে আসলাম বিকাশ নার্সারিতে। বিকাশ নার্সারিটা সম্পূর্ণ ঘুরে সমস্ত গাছ আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে চলুন এই গাছটা দেখুন, কি পরিমাণ আম ধরে রয়েছে, এটা কি জাত, এর বৈশিষ্ট্য কি, চলুন সমস্ত কিছুটা ডিটেলসে আমাদের প্রিয় বিকাশ দার থেকে আমরা জেনে নিই। দাদা নমস্কার, কেমন আছো?
নমস্কার নমস্কার। হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা।
আচ্ছা,
আর কি জাত দাদা, এত পরিমাণ ধরেছে এবছর? এমনি তো আম কম, কিন্তু তার এই যে থোকাই কি পরিমাণ, এর থেকে যদি 50%ও থাকে, আমি ধরে নিলাম কিছু পড়বে, 50% থাকলেই অসাধারণ।
হ্যাঁ এমনি কমই দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50% থাকলেই হলো।
কি জাত দাদা?
এটা জাত নির্দিষ্ট কোনো জাতের নয়, মনে হয় পৃথিবীতে এই একাই, কারণ এটা একটা বীজের গাছের, একটা মোটা একটা বীজের গাছ আছে আমাদের পাশের গ্রামে, রায়নগর স্টেশনের আশেপাশে। তো ওখান থেকে কিন্তু আমার খুব ভালো লেগেছে আমটা, এবং প্রতি বছর ধরে, আর এবছর দেখছো প্রতি বছর ধরে, তার প্রমাণ হচ্ছে এবছর কিন্তু কোথাও আম নেই প্রায়, এটাই কিন্তু প্রচুর আম রয়েছে।
কোনো বছর প্রায় আম নেই।
এবার গত বছরও ধরেছিল, কিন্তু আমটা খুব ভালো খেতে। এটার নামকরণ কিছু করা হয়নি, কিছু একটা করবো, আপনারাও ভাবুন।
কমেন্ট বক্সে লিখবেন বা দাদাকে মেসেজ করবেন, বা নার্সারিতে আসলে দাদার সাথে কথা বলে একটা নাম সাজেস্ট করে যাবেন।
হ্যাঁ, তবে খাওয়া দাওয়ার পর, হ্যাঁ এখনই নয়, যদি আপনার ভালো নাও লাগতে পারে তখন।
দাদা বৈশিষ্ট্য সম্বন্ধে একটু জানতে চাইবো।
হ্যাঁ, এটা কিন্তু এই আমটা দেখছেন, এগুলো যেমন ছোট, এটা বেশ বড় হয়ে গেছে। আমটা কিন্তু 200 গ্রাম মতো হবে। আমি অতীতে যেগুলো খেয়েছি সেই বড় গাছটার আম খেয়েছি, 200 গ্রাম। আমটা কিন্তু জ্যৈষ্ঠীর শেষের দিকে পাকে, হ্যাঁ, আর পুরো কালার হলুদ।
জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে।
কোনো কোনো আমে একটু সিঁদুরে ভাব দেখা যায়, তো জানি না এটা কোন আটির গাছের থেকে হয়েছে তা বলতে পারবো না, তবে সে আমটা খেয়ে আমার খুব ভালো লেগেছে, তাই আমি করেছি।
আচ্ছা,
আর আমরা যারা নার্সারি ব্যবসা করি, আমরা তো খুঁজে বেড়াই, তো এটাও আমাদের একটা নেশা বা পেশা।
আর আর দাদা সিডলিং থেকে আমের বীজের থেকে অনেক ভালো ভালো জাত ন্যাচারালি আমাদের বাংলাতে তৈরি হয়, তাই না?
সেই সেখান থেকে আর কি এটাকে পেয়েছি হয়তো হয়তো।
সেখান থেকে যদি আমরা এরকম ভাবে অনেক সংগ্রহ করতে পারি, আমরা সেগুলোকে যদি আরো ছড়াতে পারি ভালো ভালো জিনিসগুলো, তাহলে আরো ভালো হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই হাজার হাজার জাতের বলবো সিডলিং থেকে হয়েছে আমের, সারা দেশে হাজার হাজার রয়েছে।
হয়েছে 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 হয়েছে।
কিন্তু যদি কেউ টেস্ট করতে থাকে, এ থেকে কিন্তু যেসব কলম করে বার করা হচ্ছে তাতে কিন্তু লেটেস্ট ভ্যারাইটি বেরোবে, অনেক বেরোবে।
অনেক ভালো ভালো বেরোবে, এখন সংরক্ষণ করতে হবে।
কিন্তু এখন কে খোঁজে সেই আর কেউ কেউ নিশ্চয়ই খোঁজেন।
আচ্ছা দাদা, কিছুদিন তাহলে পরে আমরা আসবো, এর ফল টেস্ট করব, আর আরও যদি ভালো হয় তাহলে দাদাকে সাজেস্ট করব এই চারা তৈরি করা এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া।
হ্যাঁ টেস্ট করবে তখন বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ,
দাদা এ তো পাতি লেবুর মতো ধরেছে,
পাতি লেবুর মতোই এত ধরেছে, ভর্তি হয়ে গেছে পুরো।
কি পরিমাণ দেখুন দর্শক বন্ধুরা, পাতি লেবুর মতো ধরেছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি।
ইন্ডিয়ান মোসাম্বি। আচ্ছা, কি পরিমাণ ধরেছে, এবং দাদার সেরা ভ্যারাইটি, মিষ্টতা, স্বাদ, রস শুকানোর ক্যাপাসিটি সব দিক থেকে সেরা,
হ্যাঁ হ্যাঁ সত্যি এটা একটা অনবদ্য ভ্যারাইটি,
তাই না? এবং এটা ছাদে যেমন ভালো হবে, কমার্শিয়ালও ততটাই ভালো জাত। এবং একটি গাছ নয়, দেখুন দাদার আরেকটি গাছ এখানেই রয়েছে, এটিতেও কি পরিমাণ ফ্রুট সেট হয়ে গেছে। একটু এই পাশ থেকে দেখাই দর্শক বন্ধুদের, দেখুন কি পরিমাণ ফ্রুট সেট হয়েছে।
প্রচুর ফল হয়েছে। এটা কিন্তু একটু ঠান্ডা থাকতে একটু অ্যাডভান্স ফুল এসেছিল, তাই এই ফলগুলো আমার মনে হয় বেশি দাঁড়িয়েছে।
আচ্ছা, প্রচুর পরিমাণ ফ্রুট সেট হয়েছে।
হ্যাঁ আরো রয়েছে, আরো রয়েছে, এদিকে আসো।
আচ্ছা আচ্ছা দাদা, এই উপরটা এটা কদবেল?
কদবেল, আমি এর আশ্চর্য হয়ে যাচ্ছি, কদবেলে এত বেল আসছে।
আচ্ছা,
তুমি এখানে দেখাও, দেখো এই দেখো ছোট্ট ছোট যে বেল না, সব ফুলে বেল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব সেট
এই যে এটা যেমন একটু বড় হয়েছে, এটা এই যে ফুল একদম ভর্তি বেল, এত বেল যদি ধরে তো গাছ ভেঙে যাবে তো।
একদমই তাই। এই যে তাই দাদা, প্রচুর প্রচুর পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখো অনেক বেল দেখা যাচ্ছে এখানে।
আচ্ছা, এবং তার পাশে দাদা এই যে থোকাই ধরেছে, এটা
হ্যাঁ এই তো এপাশে থোকা রয়েছে আরো বেশি। এটা ইন্ডিয়ান মোসাম্বি।
ইন্ডিয়ান মুসম্বি।
হ্যাঁ এই যে ইন্ডিয়ান মোসাম্বি দেখো না কি ধরেছে এটা।
আচ্ছা, বাহ,
বলছি এই দেখো তোমার পাশে দেখো,
মানে কোনটা থেকে কোনটায় চোখ ফেরাবো, হ্যাঁ কি পরিমাণ ধরছে,
প্রচুর ধরেছে।
প্রচুর।
এটা নিউ সেলার।
এটা নিউ সেলার।
হ্যাঁ
আচ্ছা, এটা আমাদের ভারতীয় জাত একটা, তাই না?
হ্যাঁ, এটা নিউ সেলার, কিন্তু এটা এই এখন লাগানো হয়েছে হয়তো বা 3 মাস আগে।
আচ্ছা, হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে গাছ।
এই একটা হচ্ছে আবার, আর এই একটা নিউ সেলার একটু বড় সাইজ হবে।
আচ্ছা, এটাও দুর্দান্ত একটা জাত, তাই না?
হ্যাঁ, এটা বড় সাইজ হবে, বেশ বড় সাইজ হবে।
বড় সাইজের হবে।
তো এটা চলছে আর কি। আমার তো ওই সাইডে আরো রয়েছে মুসাম্বি, তুমি আরো কত দেখাবে।
এটা কি লেবু?
এটা পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা। আচ্ছা,
আচ্ছা, এটা রয়েছে তোমার 163 নাম্বারে কাটার ভ্যালেন্সিয়া।
কাটার ভ্যালেন্সের, ভ্যালেন্সের খুব ভালো একটা জাত, তাই না?
হ্যাঁ, এটা নাটাল।
আচ্ছা, নাটাল, এটাও অসাধারণ একটি ভ্যারাইটি ব্রাজিলের, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্নো।
আচ্ছা, কিন্নু।
আচ্ছা, ওটা হচ্ছে সিডলেস অরেঞ্জ।
আচ্ছা, সিডলেস অরেঞ্জ।
হ্যাঁ, সিডলেস থাই অরেঞ্জ।
আচ্ছা দাদা, মোটামুটি নাটাল ভ্যালেন্সিয়ার কেমন কি দাম পড়তে পারে?
ওগুলো 200 টাকা করে।
আচ্ছা, থাই মালটা 200 টাকা।
থাই মালটা এটাও 200 টাকা।
আচ্ছা, কাটার ভ্যালেন্সিয়া এগুলো সব 200 টাকা দেবে, যথেষ্ট রিজনেবল প্রাইস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
নাটাল এবং কাটার ভ্যালেন্সিয়া এটা অনেক ইউনিক জাত এবং এখনও পর্যন্ত মার্কেটে অনেক বেশি দাম রয়েছে, সেখানে দাদা 200 টাকায় দিচ্ছে, যথেষ্ট ভালো। এবং চারাগুলো দেখুন দর্শক বন্ধুরা, কোয়ালিটি সম্পন্ন চারা,
ওই বড় চারাগুলো, এগুলো ইন্ডিয়ান মুসাম্বি, এগুলো হ্যাঁ, এটা 300 টাকা দাম।
ইন্ডিয়ান মুসম্বি। আচ্ছা, এবং বড় সাইজের কোয়ালিটি সম্পন্ন চারা দেখুন,
হ্যাঁ, ওই ফলও আছে, অনেক গাছেই ফল আছে।
ফল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, ডালিমের কোন জাত এটা?
এটা সিন্দুরি, আর একটা আছে আফগানিস্তান।
আচ্ছা আচ্ছা, এটা আফগানিস্তান ভ্যারাইটি।
হ্যাঁ, আর এটা হচ্ছে সুপার ভাগুয়া, ওটা NMK আতা,
আচ্ছা, তার পাশে এটা সুপার ভাগোয়া। আচ্ছা, NMK আতা, তাই তো?
NMK golden.
Golden colour.
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা পুরো, এগুলো সবই কিন্তু নাসিকেরই চারা।
আচ্ছা, নাসিকের চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার পিছনে এগুলো
মানে এইগুলো হচ্ছে আফ্রিকান অরেঞ্জ যেটা।
আফ্রিকান অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ, এটা এখনো পর্যন্ত আমার নার্সারিতে সেরা যেটা আমি মনে করি।
তাই, বাহ। অনেক দর্শক বন্ধুদের অনেক ইচ্ছা যে ম্যাচিওর গাছ ছাদে রাখবেন, অনেকের হয়তো ধৈর্য থাকে না বা ছোট গাছ পরিচর্যা করার সমস্যা, তাদের জন্য বিকাশ দা প্রচুর কালেকশন রেখেছে, প্রচুর লেবুর ভ্যারাইটি, ম্যাচিওর গাছ আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটা গাছেই কম বেশি দু একটি বা কিছু ফল ধরে রয়েছে।
হ্যাঁ,
দাদা, এখানে কত জাত রাখছো?
এখানে তাও 10টা জাত আছে লেবুর, অরেঞ্জ এবং মুসাম্বির, 10টা 12টা হবে।
আচ্ছা, মুসাম্বির।
তো এখানে রয়েছে 1500 থেকে 1600 এই গামলা রয়েছে।
আচ্ছা
অলরেডি এগুলো বেচতে শুরু করে দিচ্ছি।
আচ্ছা, এগুলো সব সেলের জন্য, সব সেল।
হ্যাঁ, সব সেল।
এবং একটু ক্লোজ দেখাতে বলবো দর্শক বন্ধুরা, দেখুন গাছের হেলথ একবার দেখুন, কি অসাধারণ, প্রচুর প্রচুর ব্রাঞ্চ এক একটি গাছে রয়েছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চের আগায় এরকম ফলও সেট হয়ে গেছে।
হ্যাঁ, কিছু কিছু ফল, গাছ তো বয়স হয়নি এখনো, তবে এগুলো কিন্তু সামনের সিজনে গাছ ভেঙে ফল ধরবে।
হ্যাঁ, হুম,
তো গত বছর যেগুলো তুমি এখানেই দেখেছিলে, তোমাকে একটি দুটো গাছ আমি দেখাবো, ওই ভেতরে রেখেছি, তার ফল দেখবে শুধু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর দেখুন এই ছোট্ট গাছেও অন্তত 10-12টা ফল ধরে রয়েছে।
<laughs> এটাও হ্যাঁ,
আচ্ছা, আর দাদা তোমার সেরা যে ভ্যারাইটিটা, এবং আমি যত মুসম্বি এখনো পর্যন্ত খেয়েছি আমাদের ওয়েদারে, আমার পার্সোনালি যদি কেউ সাজেস্ট করে সব থেকে টেস্টফুল ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মুসম্বি, no question about that, because প্রচুর মিষ্টি এবং রস শুকায় না, প্রচুর ধরে, মানে এর উপরে জাত হয় না। দাদা সেগুলো রাখছো তো?
এই তো ওই তো বেশি আছে এই বাগানে, এই দিক ধরে এইদিকে সব, এইদিকে সব, আর এখানে রয়েছে, আর ভিয়েতনাম রয়েছে, ওই দেখো ওই সাইডে ফল ধরেছে।
আচ্ছা, সব ইন্ডিয়ান সিকি মুসম্বি। আচ্ছা আচ্ছা, তোমার এর আগের বছর যেটা তুমি তুলে ধরেছিলে গোল্ডেন মুসম্বিটা,
আচ্ছা, আর গোল্ডেন মুসম্বি আছে ভাই, কিন্তু আমি বেচবো না, আগে থেকে বলছি। আমার কিছু এর মধ্যেই আছে। আমি হ্যাঁ, চারা আছে, চারা বেচবো, কিন্তু আমি রেডি গাছ বেচবো না এই বছর।
আচ্ছা তার চারা রাখছো তো? তার চারা আছে, তার চারা আছে। আচ্ছা আচ্ছা, গোল্ডেন মুসম্বির ছোট চারা কেমন দাম রাখছো দাদা মোটামুটি?
গোল্ডেন মুসাম্বির এখন একটি 1.5 ফুটের চারা 300 টাকা দাম।
300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এবং সেটাও আমি টেস্ট করেছি, অসাধারণ, প্রচুর ধরে।
অসাধারণ, এবং ওর যা ফিটনেস দারুণ।
হ্যাঁ,
ও কিন্তু দীর্ঘদিন একেবারে ফিট অবস্থায় থাকে, টাইট থাকে।
আচ্ছা, টাইট থাকে।
আমি তো মার্চ মাস অবধি রেখেছি এবছর, তো ওই জন্যে গাছে এবার ওই গাছটায় ফল কম ধরেছে, কিন্তু এতদিন রাখা ঠিক না, কিন্তু মানুষজন আসছেন দেখছেন, এই জন্য কিন্তু দীর্ঘদিন রেখে দিয়েছি আমি গাছে।
আচ্ছা আচ্ছা,
এবং দারুণ ওর কিন্তু অরেঞ্জ টাইপ হয়ে যায় উপরে।
হ্যাঁ, যেটা তোমার ইন্ডিয়ান সিকি মুসম্বি এটা ইয়েলোইশ ভাব আসে, আর ওইটা অরেঞ্জিশ ভাব আসে, একটা ইয়েলো অরেঞ্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ মতো হ্যাঁ, দারুণ দারুণ কালার।
দারুণ। আর
ওটা এখন কিন্তু আমার এলাকায় কিন্তু অন্তত 5-7 জন চাষি চাষ করেছে, হ্যাঁ অলরেডি।
করেছে। আচ্ছা,
আর একজনকে গত বছর আমি চারা দিয়েছিলাম, এই 1 ফুটের চারা, তার গাছ এত বড় হয়েছে, এক বছরে কিছু এসেই গেছে।
হুম, আচ্ছা, ফল কি এসছে? ফল এসছে, বাহ বাহ,
হ্যাঁ, সেটা হচ্ছে আইসমালিতে।
আয়ুষ্মানিতে। আচ্ছা, আর যারা ম্যাচিওর গাছ চান বিকাশ নার্সারিতে আসবেন, এসে আপনার পছন্দের গাছটা এখান থেকে পারচেস করতে পারেন।
হ্যাঁ,
এবং দেখুন ম্যাচিওর গাছ, আর এই সমস্ত গাছে ওয়েল গ্রোথে আছে, গাছের গ্রোথ দেখুন কত ভালো, কোনো রোগগ্রস্ত গাছ আমি এখনো পর্যন্ত এখানে এসে চোখে দেখিনি, খুবই ভালো প্রত্যেকটা গাছ দেখুন নতুন গ্রোথে রয়েছে।
তুমি একটু অরেঞ্জ দেখাবে, আসো।
আচ্ছা, একটু আগেই মুসম্বির রেডি গাছগুলো দেখালাম, এবার এখানে যা আছে দাদা সবই অরেঞ্জ, কমলার।
সব অরেঞ্জ, এখানে অরেঞ্জের ভ্যারাইটিগুলো রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি কি জাত আছে দাদা অরেঞ্জে?
এখানে ভুটানি, আফ্রিকান, ছাতকি, এনআরসিসি, রংপুরি, নাগপুর, এই সব এই সাইডে রয়েছে, এইগুলো সব রয়েছে।
আচ্ছা আচ্ছা, সব, আচ্ছা পরীক্ষিত জাত এগুলো সব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পুরোই টেস্ট করাই।
আচ্ছা আচ্ছা, আর তোমার এর আগের বছর যেটা তুমি প্রচুর বলেছো, প্রচার করিয়েছো, মানুষকে ফল খাইয়েছো, আফ্রিকান কমলা, তার চারা রাখছো এখানে?
হ্যাঁ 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 রয়েছে তো আফ্রিকান।
আচ্ছা,
এই লাইনটা, হ্যাঁ, এই যে ঘন পাতা থাকবে এদেরও, যদিও নাগপুরের অনেকগুলো ভ্যারাইটি আছে ঘন পাতা।
আচ্ছা, এটা এই এর ঘন পাতা থাকবে।
আর এইদিকে আছে এগুলো ভুটানি রয়েছে।
এগুলো ভুটানি কমলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর ম্যাচিওর চারা দেওয়া যাবে, ছোট চারাও রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বড়, আর ছোট রয়েছে।
আচ্ছা দাদা, ছোট চারাগুলো কেমন দাম পড়তে পারে মোটামুটি ভাবে?
ছোট 200 টাকা, 200 টাকা, 80 টাকা।
আচ্ছা, 200 টাকা, 80 টাকা, তাই তো?
হ্যাঁ, আর এইগুলো তো গাছ বুঝে দাম হবে 2000, 2500, 3000।
আচ্ছা, যেমন গাছের
হ্যাঁ হ্যাঁ
সাইজ, বয়স, তার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, আবার ফলও অনেকের আছে, এর মধ্যেও আছে ফল।
অনেক গাছে ফল, হ্যাঁ এই গাছে আমি দেখছি আস্তে আস্তে দেখলাম কিছু গাছে অলরেডি গুটি সেট হয়ে গেছে,
দেখুন জায়গা ফাঁকা আছে, অলরেডি কিছু বিক্রি হয়ে গেছে।
এসব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, আমি এর জন্য বলবো দর্শক বন্ধুদের আসতে নার্সারিতে এসে দাদার প্রচুর গাছ রয়েছে, নিজে চোখে দেখুন, বিচার করুন কোনটা বেটার, কোন গাছটা আপনি নেবেন, তারপরে পারচেস করুন। আর দাম যেহেতু এক একটা ভ্যারাইটি আলাদা, সাইজ আলাদা, বয়স আলাদা, তাই সবগুলোর দাম ওইভাবে বলা যাচ্ছে না, আপনার দাদার সাথে এসে কথা বলে নেবেন। দাদা, নার্সারিতে আসতে গেলে অ্যাড্রেসটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার এটা নদিয়া জেলার গাংনাপুর থানার অন্তর্গত bikash nursery. তো আসবেন কি করে, যারা কলকাতার দিক থেকে আসবেন রানাঘাট আসবেন, যারা মুর্শিদাবাদ অর্থাৎ উত্তরবঙ্গ দিক থেকে আসবেন রানাঘাট আসবেন। রানাঘাট এসে রানাঘাট বনগাঁ লোকাল ট্রেন ধরবেন, রায়নগর স্টেশনে নামবেন। পুরো নাম হচ্ছে নব রায়নগর। রায়নগর স্টেশনে যারা টোটো চালান তাদের কাছে জিজ্ঞেস করুন যে বিকাশের নার্সারি যাবেন, তারা অবশ্যই নিয়ে আসবে এখানে, তারা সকলে চেনে আমাকে। আমার ফোন নাম্বার 9002716291। আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা গাংনাপুরও নামতে পারেন, রায়নগরও নামতে পারবেন। এই দুটো স্টেশনের মিডিলে মূলত আমার নার্সারি। তো এই তো পাশেই রেল লাইন।
মাঝে মাঝে ট্রেনের আওয়াজ শোনা যায়।
হ্যাঁ, ট্রেন গেলে একটু দেখিয়ে দিতে পারতে। তো এটাই হয় না, এত বছর ধরে ট্রেন যখন যায় তখন ভাবি একটু ভিডিও করব।
এই যে দর্শক বন্ধুদের একটু দেখাই, বলছিলাম না গুটি সেটও রয়েছে, এই দেখুন, এই যে কিছু ফল গাছে রয়েছে, প্রত্যেকটি গাছে যে ফল আছে তা নয়, তবে অনেক গাছ রয়েছে যেরকম গুটি সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কিছু ফল রয়েছে।
তাহলে এটা কি জাত? এটা
হ্যাঁ, এটা হচ্ছে এনআরসিসি,
এনআরসিসি, যেটা নাগপুরের, তাই তো?
নাগপুরের।
আচ্ছা, খুব ভালো জাত, আমাদের ভারতীয় জাত এবং পরীক্ষিত জাত, তাই না?
হ্যাঁ, এটা নাগপুরের কিন্তু উদ্ভাবিত, এটা কোনো বিদেশি না।
বিদেশি নয়, নাগপুরের রিসার্চ সেন্টারে উদ্ভাবন করা একটা জাত, এবং প্রচুর চাষ হচ্ছে এটা, তাই না?
না, হ্যাঁ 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 হ্যাঁ
নাগপুরে প্রচুর চাষ হচ্ছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
দাদা, এর আগের বার যখন এসেছিলাম তোমার নার্সারিতে, সর্ষে দেখেছিলাম যে একটা একটা করে লাগানো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমার কিছু প্রবলেমের কারণে আমি হয়তো সেই সময়টা আসতে পারিনি। তো সেই সর্ষের সম্বন্ধে একটু জানতে চাই, সেই সর্ষের রেজাল্ট কেমন পেয়েছো আর বীজ কি এখন থেকে দিচ্ছ?
হ্যাঁ, বীজ দেওয়া এপ্রিল থেকে স্টার্ট হয়ে গেছে, এপ্রিল 1 তারিখ থেকে অনেকেই নিয়ে গেছে, অনেককে আমরা কুরিয়ার করছি।
আচ্ছা,
আর যাদের দরকার তারা নিতে পারেন। তবে আমারও শরীর খারাপ ছিল, আপনারা অলরেডি মনে হয় বুঝতে পারছেন, আমার ওজন অনেকটা কমে গেছে।
অনেক হয়ে গেছে।
তো যখন আমার ওই সর্ষেটা আমরা ঝাড়াই করছিলাম, তখন থেকে আমার শরীর খারাপ, তো আমরা সেটার ভিডিও করতে পারিনি। আমি মানে আমার 4-5 কেজি ওজন কমে গেছে, এটা আমাকে দেখেই বুঝতে পারছেন। তো সেই ভিডিও করতে পারিনি। আমরা 100 গাছ আমার লেবার দিয়ে বলেছি 100 গাছ তোমরা আলাদা করো, তাতে কতটা সর্ষে হবে সেটা মেপে বলা যাবে অন্তত। তো সেটা আমাদের 100 গাছে 48 কেজি সর্ষে হয়েছে 100 গাছে, তার মানে 480 গ্রাম করে।
100 গাছে।
কিন্তু আমরা এটা কিন্তু প্রায় এক মাস লেটে লাগিয়েছি আমরা সর্ষেটা, কার্তিক মাসের 15-র দিকে লাগিয়েছি, ফলে এটা আমাদের লেট, সেই হিসেবে তবু বলবো ভালো হয়েছে।
আচ্ছা,
কিন্তু গাছটা আপনারা অলরেডি
ওটা সময় লাগালে আরো হয়তো 200-250 গ্রাম বাড়তো, অবশ্যই বাড়তো।
আরে অবশ্যই বাড়বে, এটা 700 গ্রাম, কোনো কোনো গাছে 1 কেজিও হবে, কিন্তু সেটা না হোক, আমি বলছি যদি 500, হ্যাঁ 400 গ্রাম করে হলে এক বিঘাতে 6 কুইন্টাল হবে।
আচ্ছা, 750 হলেও এনাফ, 6 কুইন্টাল।
হ্যাঁ, যদি 50 গ্রাম বেড়ে যায়, 100 গ্রাম বেড়ে যায়, তাহলে কিন্তু আবার 1 কুইন্টাল বেড়ে যাবে একটা গাছে।
আচ্ছা দাদা, তাহলে বীজ দেওয়া যাচ্ছে?
হ্যাঁ, বীজ দিচ্ছি, বীজ দেওয়া শুরু হয়ে গেছে, বীজ 3-4 মাস ধরে পাবেন।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার 9002716291। আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। সর্ষের বিষয় কিন্তু আর দেরি করবেন না। আমি এতদিন আপনাদের মানা করেছি যে একটু লেট করে ফোন করুন, এখন আমি বলছি আপনারা এখন আমাকে সর্ষের বীজের জন্য ফোন করতে পারেন। আর আমরা কুরিয়ারও পাঠাচ্ছি, আর যা যা দরকার বলবেন।
আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন সর্ষের বীজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম নিচে চাইবেন না, 100 গ্রাম উপরে, 100 গ্রাম থেকে।
আচ্ছা, 100 গ্রামের উপর না হলে অল্প কিছু দিতে তো সমস্যা, তাই না?
হ্যাঁ
এটাও তো বুঝতে হবে সবাইকে।
ওই জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো একটু ভেতরে যাই।
চলো ভিতরে চলো। দাদা, এখানে অনেক চারা দেখছি রেডি হচ্ছে, কি কি জাত আছে, কি কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো, এটা হচ্ছে রামলঙ্গন।
রামলঙ্গন চায়না কমলা যেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চায়না কমলা।
প্রচুর ধরে।
হ্যাঁ আচ্ছা, আমি বলে যাচ্ছি, রামলঙ্গন, খাসি ম্যান্ডারিন, তারপরে আফ্রিকান, ছাতুকি, গোল্ডেন।
আচ্ছা, তার আচ্ছা
আচ্ছা, এখানে আরও রয়েছে তোমার রেড পাতি, নাগপুর অরেঞ্জ, এখানে রয়েছে কিছু নিউসেলার, কাটল গোল্ড।
আচ্ছা
এখানে এই ছোট চারার মধ্যে সব কিছু রয়েছে আর কি।
সব রয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, প্রচুর জাত তোমার কাছে রয়েছে দেখছি,
এগুলো সব কিন্তু আমার মাদার গাছ থেকে করা।
মাদার গাছ থেকে করা, সবই নিজস্ব গ্রাফটিং।
হ্যাঁ, সবই আমার। ওইদিকে তো মাদার গাছ তো তুমি যাই হোক এই ভিডিওতে দেখাতে পারবে না, আজকে বেলা শেষ হয়ে এলো।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর পেয়ারা গুটি সেট হয়ে গেছে এবং অসংখ্য।
একটি দুটি চারটি নয়, ব্রাঞ্চের থেকে পেয়ারার সংখ্যা বেশি। এই গাছটা একটু দেখাতে বলবো। দেখুন নিচের ডাল, এই ডাল, এই ডাল, কি পরিমাণ গুটি সেট হয়েছে। ফুল নয় কিন্তু, এগুলো সব গুটি সেট হয়ে গেছে। দেখুন গুটি সেট হয়ে গেছে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, গুটি।
আচ্ছা দাদা, কি জাত এটা?
এটা থাই গোল্ডেন 8।
গোল্ডেন 8।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছাদ বাগানে অসম্ভব ভালো হবে এবং অনেকে কমার্শিয়ালি চাষ করছে এবং যতটুকু শুনেছি, রেজাল্ট শুনেছি, সাকসেস।
বোঝাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সাকসেস আমি করে দেখেছি।
এবং এটা শীতকালেও খুব ভালো ফলন দিচ্ছে, তাই না?
শীতকালে তো টেস্টি হবে বেশি আরো।
টেস্ট বেশি বেটার আসছে, বরঞ্চ বর্ষার মধ্যে একটু মিষ্টতা কমছে খানিকটা।
হ্যাঁ হ্যাঁ, কমছে স্বাভাবিকভাবেই হয়, কিন্তু শীতকালে খুব টেস্ট।
খুব টেস্ট এবং ফলনও যথেষ্ট ভালো। এবং শীতকালের ফলনটাই বারবার করে বলছি এই কারণে, শীতকালে কমার্শিয়ালি চাষ করলে দামটা ভালো পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
এবং বর্ষাকালে তো প্রচুর পরিমাণ পেয়ারা হয়, তখন দামটা কম থাকে,
আর ছোট গাছই ফল। আর আমাদের দেশি ভ্যারাইটির যেসব গাছ তারা একটু ফিগারে বেশি বড় হয়।
বড় হয়, ছোট
আর এটা দেখুন ছোটবেলা থেকে শুরু হয়েছে তো, ফলে ফিগারটা অত বড় হবে না, একটু ঘন চাষ করতে হবে।
অত বড় হয় না, ঘন চাষ করতে হয়। আচ্ছা দাদা, চারা রাখছো তো?
হ্যাঁ রয়েছে গোল্ডেন 8।
আচ্ছা, গোল্ডেন 8, তাই তো? আচ্ছা দেখুন প্রত্যেকটা গাছে, এমন না যে একটি গাছ ভালো হয়েছে বলে আপনাকে দিয়ে, প্রত্যেকটা গাছ এরকম। আর দাদা কেউ যদি এইরকম ধরনের গাছ কিনতে চাই, দেওয়া যাবে তো এগুলো?
হ্যাঁ, এগুলো বেচার জন্যই।
আচ্ছা এগুলো, আচ্ছা দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
কালকেই অবশ্য বেচে দিয়েছি দুটো। না দুটো না তিনটি, দুটো নিয়েছে মানে, না তিনটে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখুন দর্শক বন্ধুরা, এটা সেকেন্ড টাইম ইন্ডিয়ান মুসম্বির ফল, তাই তো দাদা?
ও এখানে একটা ছিল ফাঁকা জায়গা। হ্যাঁ, এটা কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে।
আচ্ছা, এর একটা ইন্টারেস্টিং জিনিস, এ সবুজেও মিষ্টি, এ হলুদেও মিষ্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
আচ্ছা দাদা, এ কমার্শিয়ালি কতটা সাকসেস আমাদের এখানে?
এটা দেখুন সেকেন্ড টাইম আমি যতটা দেখেছি, আপনারা এই সময় যদি এই ভ্যারাইটিটা, যে ইন্ডিয়ান মোসাম্বি আমি যেটাকে বলে থাকি, এটা নাসিকের দিকে হয়ে থাকে, যদি ওই ফল কিন্তু আমাদের এদিকে আসে, কিন্তু তার কিন্তু একটু খোসা মোটা হয়।
খুব
অফ টাইমের ফলগুলো খোসা মোটা হয়, সেটা যে কোনো জাতের আমি দেখেছি।
যে কোনো জায়গায়
ভিয়েতনামের খোসা এমনিতে মোটা, অফ টাইমের গুলো আরো বেশি মোটা, তো ফলে এটাও কিন্তু তাই হয়।
আরো বেশি মোটা
তবে যারা শখের বসে করবেন তাদের জন্য একটু ভালো যে আপনারা কোনো কোনো সময় অফ টাইমও পেয়ে যেতে পারেন। এটা দেখুন, আমি কিন্তু কোনো কায়দা করিনি, <laughs> ন্যাচারালি এসে গেছে।
ন্যাচারাল এসে। আর তাছাড়াও দাদা, যদি আমরা অফ টাইমের কথা বাদ দিলাম, আমরা টাইমের ফলের কথাই যদি ভাবি, যেহেতু এটা লেট রেখে পারা যায়, কমার্শিয়ালি তো এটা অনেক বেশি সাকসেস।
হ্যাঁ, আবার ছোট আছে। হ্যাঁ হ্যাঁ, সেটা তো কমার্শিয়ালি অনবদ্য। মোটামুটি এর ধারে কাছে মালটাও পারবে না, মানে একে যদি ইচ্ছে করি আমরা 3 মাস ধরে বেচতে পারবো।
3 মাস ধরে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, 3 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3 মাস ধরে বেচা যাবে।
আচ্ছা,
কিন্তু মালটা একে সেপ্টেম্বরের 15-20 দিন
আর দাদা এটা কত বাই কত লাগানো যেতে পারে আর বিঘাতে কতটুকু চারা লাগবে?
এটা যদি খুব ভালো গাছ করতে হয়, যদি কেউ ভালো গাছ করতে পারে তাহলে কিন্তু 15 ফুটে লাগানো ভালো, 15 ফুট বাই 15 ফুট।
15 ফুট বাই 15 ফুট।
হ্যাঁ, তুমি দেখো এতে কিন্তু আবার ছোট ফলও আছে কিন্তু।
আচ্ছা, ছোট ফলও আছে প্রচুর পরিমাণ দেখছি, এই যে
হ্যাঁ, এই যে ছোট ফল রয়েছে, এই যে ছোট ফল এই যে রয়েছে, অনেক রয়েছে, এই যে অনেক রয়েছে, দেখুন, এই দেখুন।
ছোট ফলও রয়েছে।
যাই হোক, এটা কিন্তু একটা বাণিজ্যিক দিক রয়েছে এর, সেটাই আমরা বলছিলাম। অলরেডি আমার আশেপাশে তো চাষ হয়েছে, তারা কিন্তু ফল পাচ্ছে। আমার 5 বছরের এর বাগান রয়েছে, সেটাও আমরা দেখাতে পারি। তুমি কি আগে ভিডিও করেছিলে ওই বাগানের?
না, আমি ওই বাগানে যাইনি, তবে এবছর একটু টাইমে বলো, আমি এবছর হারভেস্ট করার সময় একবার যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আর দাদা বেশ চারা রেডি আছে তো এর?
ওটা কিন্তু বেশ বড় বড় গাছ। এর চারা আমার কাছে সবসময় থাকে, ছোট না হয় বড় মোটামুটি পাবেন।
আচ্ছা দাদা, এটা কি তোমার সেই মিস ইন্ডিয়া কুল?
হ্যাঁ,
আচ্ছা দাদা, কত বাই কত লাগানো যেতে পারে যদি কেউ কমার্শিয়ালি চাষ করতে চায়?
ব্যাপারটা হচ্ছে কোন সময় লাগাবে, সময়ের উপর অনেকটাই ভিত্তি করে। কেউ কেউ যারা ফাল্গুন মাসে লাগিয়েছে তারা কিন্তু কেউ 8 হাত বাই 8 হাত, কেউ 7 হাত বাই 8 হাত, কেউ 8 হাত দিয়ে 5 হাতে লাগিয়েছে, কেউ 10 হাত দিয়ে 5 হাতে লাগিয়েছে। কি ব্যাপারটা কি, 10 হাতের লাইনটা থেকেই যাবে, আর 5 হাতে যে লাগিয়েছে সেগুলো যারা 1 বছর রাখতে চায়, 2 বছর রাখতে চায়, তারা সেগুলো মাঝখান থেকে একটা করে তুলে দেবে, তাহলে ওটা 15-15 ফুট হয়ে যাবে সামনের বছরে।
আচ্ছা,
কারণ যদি 2 বছর রাখতে হয় তাহলে কিন্তু 15 ফুট করতেই হবে, নয় কিন্তু আপনার গাছে ফল আসবে প্রচুর, কালার হবে না, কারণ অনেক পাতা হবে, ছায়া পড়বে, সানলাইট পড়বে না, কালার আসবে না।
সানলাইটটা পড়বে না,
তাই এই জন্যে যত আপনি ইচ্ছে করলে কুল 20 বছরও রাখতে পারেন, কিন্তু আপনার কালার একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, যে পুরনো গাছের শক্তি বেশি হয় এবং গাছের পাতা বেশি হয়ে যায়, তখন ওই রোদ ঢোকে না, তাই কালারও হয় না।
তা বেশি হয়ে যায়। দাদা আচ্ছা, কুলে প্রতি বছর লাগানো কি বেটার হবে না?
প্রতি বছর যারা একটু আধুনিক চাষি তারা কিন্তু প্রতি বছর লাগাচ্ছে।
প্রতি বছর লাগালে মনে হয় ভালো, কারণ কুলের চারার দাম তো বেশি নাই, তাতে প্রোডাকশনটা এবং কালার এবং যে গুলো কালার আসবে তার দাম আর কালারগুলোর দাম কিন্তু অনেক পার্থক্য থাকে মার্কেটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং তার গ্লামারটাই আলাদা থাকে। হ্যাঁ, কালার হ্যাঁ অনেকটাই। হ্যাঁ, যদি কিনা 5 টাকা ডিফারেন্স থাকে তাহলে কিন্তু অনেক, একটা বিঘাতে কত কুল হয়।
আচ্ছা, অনেক। আচ্ছা দাদা, কেমন দাম রাখছো বর্তমানে?
এখন আমি 23 টাকা বিক্রি করছি চারা।
23 টাকা। আচ্ছা
হ্যাঁ, এখন কিন্তু এটা শুরু করেছিলাম 17 থেকে, এখন কিন্তু 23 টাকা বেচতেই হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুদের দেখায় একটা আতার গাছ, কি পরিমাণ ফুল এসেছে। অনেকে জিজ্ঞাসা করেন দাদা কি জাতের আতা করব, ছাদে করলে হবে কি না, এই ধরনের নানান প্রশ্ন থাকে।
<laughs>
দেখুন বিকাশ নার্সারিতে দাদার হাতের এই আতাগুলো কি পরিমাণ।
এই এই তার ফুল কিন্তু প্রচুর ফুল এতে গাছে, প্রচুর ফুল, প্রচুর ফুল এখনো তো বেরোতেই থাকবে।
প্রচুর ফুল বেরোতেই থাকবে।
এই গাছগুলোতে এর বয়স হলো 2.5 বছর। এই গাছগুলো তুমি দেখাও, সব নিয়ে 2.5 বছর এই গাছগুলো আর বয়স, কিন্তু এদের মূলত 2 বছর পার না হলে ফল হয় না।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার গত বছর কিন্তু এক একটা গাছে 10টা 12টা করে হয়েছিল। তো এই বছর আমি এইগুলো দেখো ডাল কেটে দিয়েছি।
হ্যাঁ,
ডাল কাটলে কি হয়, এই ফুলের স্বাস্থ্যটা ভালো থাকে।
আচ্ছা,
যেগুলো কচি ডগা বেরোবে তার থেকেই তো ফুল বেরোবে, সেই স্বাস্থ্য ভালো থাকে।
হুম,
এবং কিছু এবং গত বছরের তুলনায় এবার ফল বেশি হবে শিওর। তবে আমি এর পরাগায়ন নিজে হাতে করি না, এমনিতেই হচ্ছে।
এমনিই হচ্ছে।
হ্যাঁ, এমনি হচ্ছে। তো এই গাছটার হ্যাঁ প্রচুর, এই সব গাছে একেবারে অসংখ্য ফুল।
আচ্ছা, এই যে এই গাছটিতে তো ভরে গেছে,
তুমি এই কাছে নিয়ে আসো, দেখো।
অসংখ্য, অসংখ্য ফুল।
হ্যাঁ, এটা কিন্তু বাণিজ্যিক কি হবে কি না এবছর আমি রেজাল্ট দিতে পারবো।
আচ্ছা,
এই জন্যই মূলত এখানে লাগিয়ে রাখা। এ তো আর এমনি এমনি না, শুধু চারা বেচবো এই ধান্দা না।
না,
আর এটা বাণিজ্যিকভাবে ফলনটা কেমন হয় সেটা দেখার।
যে জন্য মানুষ তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভালোবাসে, তুমি সবসময় রেজাল্ট দেখো, দেখে কমার্শিয়ালের উপরে জোর দাও, এই জন্য মানুষ তোমাকে এত ভালোবাসে এবং আমাদের সবার ভালো লাগা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই যাত্রা মনে হচ্ছে দাদা হবে।
হবে, গত বছরই হয়েছে, এবছর তো আরো বেশি হবে।
আচ্ছা,
আচ্ছা, তোমার পেছনে দেখাও আথার পাশাপাশি আরেকটা। তুমি গত বছর দুটো ফল দেখিয়েছিলে, এই গাছটাই সেই গাছ।
পার্সিমন ফল, হ্যাঁ পার্সিমন। আচ্ছা,
এই দেখো ফুল, এই যে ফুল,
হ্যাঁ, এবং সেট হতে শুরু করেছে না?
আর এই যে ফুল কিন্তু এখানে প্রচুর ফুল, তুমি দেখো এখানে প্রচুর ফুল পার্সিমনের।
হুম,
জানি না কটা দাঁড়ায় এবার, গত বছর কিন্তু হ্যাঁ এগুলো সবই ফুল, এই যে ফুল সবই ফুল, এই যে ফুল পার্সিমন, এই যে ছোট ফল দেখা যাচ্ছে, এই যে এই দেখো,
এইগুলোই সব ফুল, তাই না? সব ফুল পার্সিমন। দাদা এটা যদি সাকসেস হয়, এটা একটা মানে যুগান্তকর ঘটনা ঘটবে যে বাংলার মাটিতেও পার্সিমনের সাকসেস রেট খুব কম, সেখানে তোমার গাছে এত ফুল এসছে, এগুলো ফল সেট হচ্ছে কিন্তু।
এই দেখো, এই দেখো ফল দেখা যাচ্ছে তো, হ্যাঁ ওই যে ফল, ওই যে ফল ভেতরে, এটাও হয়ে গেছে।
এই যে, এই যে।
যাক, এবছর গত বছর থেকে ফুল বেশি এসছে।
আচ্ছা, চারা কি করছো দাদা এটার?
না না, সে দেখবো আগে কেমন, যদি কিনা একটা গাছে 10-20 কেজি হবে তাহলে তো মানুষ চাষবাস করে লাভ করবে, নয় শুধু শখের বসেই করা হবে।
হ্যাঁ,
ওই জন্য এখনো সেটা আমি ভাবছি না, এখন দেখছি আগে ফলন কেমন হয় সেটাই।
দর্শক বন্ধুদের দেখাই পেয়ারা গাছে বাতাবি। অনেকে ইউটিউবে বিভিন্ন ফেক ভিডিও দেখা যায় যে এক গাছে আর এক ফল হচ্ছে।
হ্যাঁ,
আর দর্শক বন্ধুরা দেখুন, এটা রিয়েলিটি। আমরা মজা করলাম যে পেয়ারা গাছে বাতাবি, এর সাইজের জন্য একে বাতাবি বললাম। কি বড় সাইজের পেয়ারা দেখুন একবার,
এ দুটো কিন্তু রয়েছে এই গাছে প্রচুর রয়েছে।
প্রচুর। এবং
এটা তুমি ফল দেখো, এখানে দেখাও তুমি শুধু,
বড় হয় যে বলে যে ফলন কম তা নয়, তাই না?
তা নয়, এই দেখো এত ফল হবে এতে,
আরে বাস। এবং একটা একটা ডাল নয় দর্শক বন্ধুরা দেখুন, প্রত্যেকটা ডালে ডালে, হ্যাঁ প্রচুর প্রচুর।
ভর্তি তো, এ ভর্তি হয়ে রয়েছে।
তাদের চারা পাওয়া যাবে তো?
এর চারা রয়েছে এখনো আছে কিছু, তবে
আচ্ছা,
এই ফলগুলো সব ছিঁড়ে ফেলবো, এখন কলম করবো এতে, আর রাখবো না।
আচ্ছা, হ্যাঁ সেটাই বেটার, কারণ পরীক্ষিত, এর টেস্ট ভালো, সাইজ ভালো, তাই না?
এবার হ্যাঁ পরিচিত, আমার তো দেখা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
বীজ কম, আমরা তো খেয়েছি এই পেয়ারা, আগের বছর এসে খেয়েছিলাম, খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো মানে 2 বছর খেয়েছো।
আচ্ছা, আর তোমার কাছে একটু আসি, কেমন লাগছে বিকাশদার নার্সারি?
আচ্ছা।
খুব ভালো।
আচ্ছা, এর আগেও তো বহুবার এসছো, কেমন লাগে নার্সারি?
ভালো, অনেক কালেকশন আছে।
এবং প্রচুর ফল ধরা গাছ এবং মাদার গাছ প্রচুর, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা চলো, আপনাদের স্পেশাল রিকোয়েস্টে আজকে বিকাশ নার্সারিতে আসা। আজকের প্রতিবেদন কেমন লাগলো আর bikash nursery আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার মতামতটা একটু আপনাদের সাথে শেয়ার করি। bikash nursery আমার পছন্দের খুব নার্সারি, এই কারণেই এই নার্সারিতে প্রথমে গাছ কালেক্ট করে তার জেনুইন কিনা সেটা দেখা হয়, ফল টেস্ট করা হয়, যদি ভালো রেজাল্ট করে তবেই তার চারা করে। এই জন্য আমার bikash nursery ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন আর আপনাদের ছাদের গাছগুলোকেও খুব ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।